মন্দিরটা নিয়ে তুলে দেবি।
যদি আপন ঘরে।
হ্যালো এভরিওয়ান, আমি Asmita. Wishing you a very happy new year. বছরের প্রথম দিন, হই হুল্লোড়, পিকনিকের প্ল্যানিং অ্যান্ড সেলিব্রেশন, মানে new year সেলিব্রেশন আর কি। তো সেখানে আমি ভাবলাম বছরের প্রথম দিনটা একটু ভগবান দর্শনের মধ্যে দিয়ে শুরু করা যাক। তা যেমন ভাবনা তেমনই কাজ। ভাবলাম মিনি Dakhineswar টা ঘুরে আসি। তোমরা ভাবছো মিনি Dakhineswar টা আবার কোথায়? Dakhineswar এর কথা তো শুনেছ। চলো আজকে আমার সাথে ঘুরে আসবে mini Dakhineswar আর দর্শন করবে ma bhabatarini দেবীর।
মিনি Dakhineswar এ আসতে গেলে প্রথমেই আমাদের চলে আসতে হবে Kanchrapara railway station. Sealdah main লাইনের যে কোনো ট্রেন ধরেই চলে আসতে হবে kanchrapara. সেখান থেকে অটো ধরে আমাদের এগিয়ে যেতে হবে bagmore এর দিকে। যদিও অ্যাকচুয়ালি লোকেশনটা Halisahar এ, তবে যাতায়াতটা কিন্তু kanchrapara থেকে করাটাই সুবিধাজনক। জায়গাটির আসল নাম Halisahar Rani Rashmoni ghat বা shahid pally. তোমরা চাইলে সরাসরি টোটো রিজার্ভও করতে পারো, তবে অটোতে ভাড়াটা একটু কম পড়ে, যেহেতু ব্রেক জার্নি। অটোতে জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে এসেছি bagmore এ। এখান থেকে আবার টোটো চেঞ্জ করে আমরা যাব Rani Rashmoni ghat. জনপ্রতি পড়বে পনেরো টাকা। টোটো করে সাধারণত মন্দির অবধিই যাওয়া যায়, তবে পয়লা জানুয়ারি বলে কথা, বছরের প্রথম দিন প্রচণ্ড ভিড় হওয়ায় একটু দূরে নামিয়েছিল। সেখান থেকে আমরা হেঁটে এগিয়ে গিয়েছিলাম মন্দিরের দিকে। চলো যেতে যেতে এই এরিয়ার আরও একটি বিশেষত্ব আমি বলবো, তবে তার জন্য কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। চারিদিকে কিন্তু পরপর প্রত্যেকটি বাড়িতে ফুচকার দোকান তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু মেলার জন্য করা নয়, এখানে প্রত্যেক বাড়িতে ফুচকা তৈরি হয়, তাই এখান থেকে পাইকারি রেটে ফুচকাও বিক্রি করা হয়। তোমরা কম বেশি রিলস বা অন্যান্য সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে জানতে পেরেছো fuchka gram বা ফুচকা পাড়ার কথা। এটি সেই ফুচকা পাড়া যেখানে বিভিন্ন রকমের ফুচকা কম দামে বিক্রি করা হয়। চলো আগে মন্দিরটা তো ঘুরে আসি, তারপরে না হয় আমি এই ফুচকা পাড়া সম্পর্কে আরও কিছু ইনফরমেশান দেব।
এই খাল পেরিয়েই আমাদের এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে, অর্থাৎ Rani Rashmoni ঘাটের উদ্দেশ্যে। সাধারণত এই মন্দির চত্বরটি তুলনামূলক ফাঁকা থাকে, তবে পয়লা জানুয়ারিতে এখানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটিকে ঘিরেই আয়োজন করা হয় এক বড় মেলারও। পয়লা জানুয়ারি এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছর পয়লা জানুয়ারিতে এখানে বিশেষ পুজো ও বিনামূল্যে ভোগ বিতরণের আয়োজন করা হয়ে থাকে। তার জন্যই এই দিন প্রচুর ভক্তের সমাগম এখানে হয়ে থাকে। এছাড়াও এই দিন এখানে সভাসঙ্গীত ও কীর্তনের আয়োজনও করা হয়ে থাকে। এই সভাসঙ্গীতের কিছুটা অংশই এখানে তুলে ধরা হলো। আমরা সকলেই জানি রানী রাসমণির নির্দেশেই কিন্তু Dakhineswar এ ma bhabatarini দেবীর মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। আর রানী রাসমণির জন্মস্থান Halisahar এ, অর্থাৎ এই রাসমণি ঘাটেও কিন্তু Dakhineswar এর আদলেই সেজন্য মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে। এই মন্দিরটিতেও maa kali ma bhabatarini দেবী রূপেই পূজিতা হন। চলো এবারে মন্দিরে প্রবেশ করা যাক। কি এবারে মনে হচ্ছে না একদম Dakhineswar এই চলে এসেছো?
মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে এক বিশাল যজ্ঞেরও আয়োজন করা হয়েছিল। এই মন্দিরটি সপ্তাহের প্রত্যেক দিন সকাল সাতটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে। সন্ধে সাতটার সময় এখানে সন্ধ্যা আরতি করা হয়, তার কিছুক্ষণ পরেই এই মন্দিরটি বন্ধ করে দেওয়া হয়। এখানে মা ভবতারিণীর সাথে সাথে মহাদেবেরও একটি ছোট মন্দির প্রতিষ্ঠিত আছে। মা ভবতারিণীর এই সুন্দর রূপটি কিন্তু সত্যি খুবই মনোমুগ্ধকর। মা ভবতারিণী দেবীর মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির। এই মন্দিরটিতে প্রতিষ্ঠিত আছে শ্রী রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের মূর্তি। মা ভবতারিণী দেবীর মন্দিরের উল্টো দিকে আরও একটি নতুন মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছে। চলো আগে একটু গঙ্গা ঘাটটা ঘুরে আসা যাক, তারপরে না হয় এই নতুন মন্দিরে আমরা প্রবেশ করব।
তোমরা চাইলে এই গঙ্গা ঘাটে নৌকা বিহারও করতে পারো, তবে সেক্ষেত্রে ঘন্টা প্রতি কিছু চার্জেস রয়েছে। এবারে চলো এই নতুন মন্দিরটিকেও একটু ঘুরে দেখা যাক। এই মন্দিরটিতে শ্রীরাম, লক্ষ্মণ, সীতাদেবী, বজরংবলী ও মহাদেবের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই ভিডিওয়ের শেষ দিকেই কিন্তু ফুচকা গ্রামের ইনফরমেশানটা রয়েছে, তাই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না। মেলা প্রাঙ্গণ ঘিরে মানুষের সমাগম কিন্তু বেশ লক্ষণীয় ছিল। এখানেই কুপনের মাধ্যমে ভক্তদের ভোগ বিতরণ করা হচ্ছিল। এবারে আসা যাক fuchka gram প্রসঙ্গে। ফুচকা গ্রামের প্রত্যেকটি ফুচকার দোকানের মধ্যে এই ফুচকার দোকানটি কিন্তু আমার অন্যতম প্রিয়। বর্তমানে আমাদের পাড়া বা আশেপাশের এরিয়াতে দশ টাকায় পাঁচটা বা খুব জোর ছটা ফুচকা দেওয়া হয়, তবে এখানে কিন্তু টকজল ফুচকা দশ টাকায় দশটা। তোমাদের এরিয়াতে দশ টাকায় কটা ফুচকা দেওয়া হয় কমেন্ট করে জানিও তো।
জল ফুচকা ছাড়াও এখানে কিন্তু ভ্যারাইটি রকমের ফুচকাও পাওয়া যায়, যেমন দই ফুচকা, চিংড়ি fuchka, chicken fuchka, ice cream fuchka. এছাড়াও লিস্ট কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রত্যেকটিরই দাম কম বেশি পঞ্চাশ থেকে ষাট টাকা করে। আর প্রত্যেকটি প্লেটেই কিন্তু ফুচকা থাকবে সাত থেকে আট পিস করে। আমরা সেদিন ট্রাই করেছিলাম নবদ্বীপের দই ফুচকা আর আইসক্রিম ফুচকা। এছাড়াও অন্যান্য ফ্লেভার্ড ফুচকাগুলো আমি আগে পরে ট্রাই করেছি। তোমরাও এখানে এসে বিভিন্ন রকমের ফ্লেভার্ড ফুচকা ট্রাই করতে পারো। তার জন্য তোমাদের চলে আসতে হবে shahid pally অর্থাৎ ফুচকা পাড়াতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।